মাত্রই পূর্ব দিগন্তে সূর্য উঁকি দিচ্ছে, আর এই সাত সকালে বোট নিয়ে কাপ্তাই হ্রদের বুক চিরে পাহাড়ি গ্রাম থেকে জুমের ফলমূল শাকসবজি নিয়ে রাঙামাটির বিখ্যাত বনরূপা বাজারের সমতাঘাটে তরি বেড়াচ্ছে আদিবাসী নরনারী। কাপ্তাই হ্রদের তীর ঘেঁষে বনরূপা বাজারের সমতাঘাটে প্রতিদিন বাহারি ফলমূল, জুমের নানা শাকসবজি নিয়ে হাজির হয় জুমিয়ারা। জুমে যারা কাজ করেন তাদেরকে জুমিয়া বলা হয়। বনরূপার সমতা ঘাট থেকে এইসব পাহাড়ি গ্রামের দূরত্ব কোনোটা তিরিশ মিনিটের, আবার কোনোটা এক ঘন্টার। কাইন্দা, বন্দুকভাঙা, বালুখালী, বসন্তপাড়া, মাইসছড়ি, নতুনপাড়া, কিল্লামুড়া, নানিয়ারচর, বুড়িঘাট সহ আরও অনেক পাহাড়ি গ্রাম থেকে জুমের উৎপাদিত ফসল নিয়ে বাজারে আসেন আদিবাসী নরনারী। তবে এই সময়টা এখন দখলে মৌসুমি ফল লিচুর। অন্যান্য মৌসুমি ফলের মধ্যে আম, কাঁঠালের বাজার এখনো খুব একটা জমে ওঠেনি। তবে আনারসের মৌসুম শেষ হতে চলেছে। ঘাটে ইঞ্জিন চালিত বোট ভিড়তেই পাইকাররা চাষিদের সাথে দরদামে নেমে যায়। প্রত্যাশা মতো দাম পেলেই বোট থেকে লিচু খালাস হওয়ার প্রক্রিয়া শুরু হয়। আদিবাসীরাই মূলত এই ঘাটে ফলমূল নিয়ে হাজির হয়। তারা পাইকারদের কাছে লিচু বিক্রি করে। পাইকাররা মূলত বাঙালি।
তবে যারা তুলনামূলক কম লিচু নিয়ে বাজারে হাজির হয় তারা বনরূপা বাজারে লিচু বিক্রি করতে বসে যায়। খুচরা বিক্রি করে বাড়তি লাভও পাওয়া যায়। সাধারণত এই বাজারে দেশি, চায়না টু, চায়না থ্রি, বোম্বাই সহ আরও কয়েকটি জাতের লিচু পাওয়া যায়। এক আঁটিতে একশোটি লিচু থাকে। দাম জাত ও সাইজ বেঁধে একশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়। পাহাড়ে লিচু কীটনাশক মুক্ত হিসেবে একটা সুনাম আছে, আর তাই ক্রেতারাও এই লিচু কিনতে দুবার চিন্তা করেন না। এদিকে পাইকাররা বোট থেকে লিচু কিনে ঘাটে এক জায়গায় জড়ো করেন। চাষিরা সাধারণত গ্রাম বা বাগান থেকে তাদের ঐতিহ্যবাহী বাঁশের ঝুড়ির মাধ্যমে পাতা সমেত লিচু বহন করে নিয়ে আসে। এতে লিচুর মান ও গুণাগুণ ভালো থাকে। বাঁশের ঝুড়িকে পাহাড়িরা খাড়াং বলে ডাকে। বাজারে লিচু আনার পর খাড়াংগুলো ঘাটে নামানো হয়, আর সেখান থেকে পাইকারকে বুঝিয়ে দেয়া হয় লিচু। পাহাড়ি এলাকায় খাড়াঙে কাপড় বেঁধে সেটা মাথায় দিয়ে পিঠে ঝুলিয়ে পণ্য বহন করা হয়। এই পদ্ধতিতে পণ্য বহন করা তাদের কাছে অনেকটাই সহজসাধ্য। এরপর শুরু হয় প্যাকেটজাত প্রক্রিয়া। পাইকাররা সাধারণত এই লিচু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে নিয়ে যান, তাই সে হিসেবে এর প্যাকেট করা হয়। কেউ পলিথিনের বস্তার মধ্যে ভরে লিচু প্যাকেট করে, আবার কেউ কাগজের কার্টুনে ভরে প্যাকেটজাত করে।
পাইকাররা খাড়াং থেকে লিচু বুঝে নিয়ে কাগজের কার্টুনে সাবধানতার সাথে লিচু প্যাকেট করে। প্যাকেট যাতে কোনো সমস্যা সৃষ্টি হলে সেক্ষেত্রে লিচু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্যাকেটজাত শেষ হলে ট্রাকে করে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন স্থানে।